একবার কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল, কিন্তু কিসের চাষ করবে? তারপর তারা ভাবলো আলুর চাষ করা যাক। আলু হয় মাটির নিচে, তার গাছ থাকে মাটির ওপরে, তা দিয়ে কোনো কাজ হয় না। বোকা কুমির সে কথা জানতো না। সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল। তাই সে শিয়ালকে ঠকাবার জন্য বলল, গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার। শুনে শিয়াল হেসে বলল, আচ্ছা তাই হবে। তারপর যখন আলু হলো, কুমির তখন আগে এসে সব গাছের আগা কেটে তার বাড়িতে নিয়ে এলো। এনে দেখে তাতে একটাও আলু নেই। তখন সে মাঠে গেল। মাঠে গিয়ে কুমির দেখলো শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে যাচ্ছে। কুমির ভাবলো, তাই তো, এবার বড্ড ঠকে গেছি, আচ্ছা আসছে বার দেখব। তারপরের বার হলো ধানের চাষ। এবারে কুমির মনে মনে ভেবেছে আর কিছুতেই ঠকা যাবে না। তাই সে আগে থাকতেই শিয়ালকে বললে, ভাই এবারে কিন্তু আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। শুনে শিয়াল হেসে বলল, আচ্ছা তাই হবে। তারপর যখন ধান হলো, শিয়াল ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে গেল। কুমির তো এবারে ভারী খুশি হয়ে আছে, ভাবছে মাটি খুঁড়ে সব ধান তুলে নেব। যেই না কুমির মাটি খুঁড়েছে, হায় কপাল, মাটি খুঁড়ে দেখে সেখানে কিছুই নেই। তখন কুমির তো বড্ড চটেছে আর বলছে, দাঁড়াও শিয়ালের বাছা, তোমাকে দেখাচ্ছি, এবারে আর আমি তোমাকে আগা নিয়ে যেতে দেব না, সব আগা আমি নিয়ে আসবো। সেবার হলো আখের চাষ। কুমির তো আগেই বলেছে এবার আর সে আগা না নিয়ে ছাড়বে না। কাজেই শিয়াল তাকে আগাগুলো দিয়ে নিচে আখগুলো নিয়ে ঘরে বসে মজা করে খেতে লাগলো। কুমির আখের আগা ঘরে এনে চিবিয়ে দেখলো খালি নোনতা, তাতে একটুও মিষ্টি নেই। তখন কুমির রাগ করে আগাগুলো সব ফেলে দিয়ে শিয়ালকে বলল, না ভাই, তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও।